আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। বৃষ্টির দিনগুলোতে পরিবারের অন্য সদস্যদের অনেক আনন্দের হলেও মেয়েদের খুব একটা বৃষ্টি বিলাস করার সময় হয়ে ওঠে না, কারণ মেয়েদেরকে রান্না করতে হয়, রান্নার সবগুলো উপকরণ রান্নার আগে রেডি করে নিতে হয়। এই তো আজকে আমাদের শিং মাছ রান্না করা হবে। শিং মাছের উপরের স্কিনটাতে অনেক ময়লা থাকে, সেজন্য একটু সময় নিয়ে শিং মাছটা ক্লিন করতে হয়। পেঁপে পাতা দিয়ে কষলে নিলে মাছটা ক্লিন করা অনেকটাই সহজ হয়ে যায়। এই তো আমার মাছগুলো একদম ক্লিন হয়ে গেছে। আজকে শিং মাছ দিয়ে আলু টমেটো দিয়ে ঝোল রান্না করা হবে। শিং মাছ অনেকভাবেই রান্না করা যায়, তবে আমার কাছে মনে হয় পারফেক্ট স্বাদ এভাবেই রান্না করলে পাওয়া যায়। আলু টমেটো দিয়ে হালকা ঝোল নামিয়ে নেওয়ার আগে কিছুটা ধনিয়া পাতা ছড়িয়ে নিলে তৈরি হয়ে যাবে শিং মাছের দুর্দান্ত মজার একটা রেসিপি।